Patra Dekha বিদ্যুৎ তরফদার। আপনার তো সাহস কম নয়, টাকা নেই, চাকরি নেই, ব্যবসা নেই, বাড়ি নেই, খাওয়া দাওয়ার ঠিক নেই, কোন সাহসে বিয়ে করতে চান? খাওয়াবেন কি, পড়াবেন কি? বিয়ের পাগলামি মাথা থেকে হটান। মেয়ে কি সস্তা? তা আবার আমার মতো সুন্দরী সরকারি চাকরিজীবী পাত্রী। পাত্র বলে সকরুণে মৃদু হেসে নয়নে নয়ন রেখে, আসতে চাইনি, আসলাম আপনার দিদির অনুরোধে। আপনি তো শিক্ষিত, কেন চাকরি পরীক্ষা দিচ্ছেন না বারে বারে? বিয়ের চিন্তা বাদ দিন, পড়াশোনায় মন দিন। পাত্র বলে, দিচ্ছি চাকরির পরীক্ষা, দুর্ভাগ্য বারে বারে আটকে যাচ্ছে ইন্টারভিউয়ে। ভাগ্য না ছাই, কাজকর্ম নাই, বিয়ের শখ, এত শখ আসে কোথা থেকে? পাত্র বলে, সে আপনি যাই বলুন না কেন, করতে হবে বিয়ে আষাঢ়ের মধ্যে, যে কোনো পাত্রী হলেই হবে, পিতৃবাক্য অলঙ্ঘনীয়।